হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমাদের মাঝখানে Sony Xperia one Mark থ্রির কোয়ান্টিটিটা শেষ হয়ে গেছে। তো এখন আলহামদুলিল্লাহ কোয়ান্টিটি চলে আসছে। অনেক কাস্টমার আসলে দূর থেকে এসেও ফোনগুলো পান নাই, আর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো আমাদের Sony Xperia one Mark three এখন গেস্ট অ্যান্ড গিয়ার অ্যাভেলেবেল। তো আমরা একটা ভালো একটা অফার প্রাইস দিয়েছি Sony Xperia one Mark থ্রির। এটা বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পঁয়তাল্লিশ M H battery and Snapdragon processor triple eight, best একটা ফোন এটা আপনার জন্য হতে পারে। সো এই ফোনটা এখন আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি সাতাইশ হাজার টাকা। অনলি সাতাইশ হাজার টাকা আপনি পেয়ে যাচ্ছেন Sony Xperia one Mark three. আর প্রত্যেকটা কোয়ান্টিটি এখন একদম অ্যাভেলেবেল আছে। আর আমি যদি ক্যামেরাটা একটু দেখিয়ে দিচ্ছি, একটু দেখেন, ফোকাস করেন একটু ক্যামেরাটা দিয়ে দেখেন, একদম জুম লেন্স, একদম সবকিছু বেস্ট একটা ফোন এটা আপনার জন্য। তো সাতাশ হাজার টাকায় ওয়াটারপ্রুফ ফোন Sony Xperia one Mark three যদি যারা নিতে চান, আর দেরি না করে এখনই চলে আসুন গেস্ট অ্যান্ড গিয়ার। আমাদের দোকানের location Jamuna Future Park level four, shop number আঠারো বি থ্রি। আর যারা কুরিয়ার নিতে চান অবশ্যই দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনাকে ফোন আপনি আপনার গন্তব্যে নিতে পারবেন। সো আর যারা যমুনাতে আইসা আমাদের দোকান খুঁজে পাবেন না, আমাদেরকে একটা কন্ট্যাক্ট নাম্বারে আমাদের কল দিবেন, আমি আপনাকে যেখান থেকে যমুনা ফিউচার পার্ক আইসা কল দিলে আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আর আমাদের প্রত্যেকটা ফোনের সাথে থাকবে সাত দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আপনি অবশ্যই অনেকগুলো কোয়ান্টিটি থেকে একটা কোয়ান্টিটি বেছে নিতে পারবেন। And thank you for watching video.